আজকে আমাদের রেসিপি সয়াবিন দিয়ে ডিমের কারি। প্রথমে একটু আদা, একটু ধনে, একটু জিরে পেস্ট করে নিন। এবার একটু গরম জল করে সয়াবিনগুলোকে ভিজতে দিন। 5 থেকে 10 মিনিট অপেক্ষা করুন। এবার সয়াবিন থেকে চিপে এক্সট্রা জলটা ফেলে দিন। এবার একটি কড়ায় সর্ষের তেল দিন, তাতে দিন একটু হলুদ গুঁড়ো। এবার সেদ্ধ করা ডিমগুলো কড়াইয়ে দিয়ে দিন। হালকা করে ভেজে ডিমগুলিকে তুলে নিন। এবার দিন একটু পাঁচফোড়ন। এবার দিন রসুন কুচো। রসুনগুলো ভাজা হলে দিন পেঁয়াজ কুচো। এবার দিন একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, কেটে রাখা টমেটো, স্বাদ মতো নুন আর একটু চিনি। এবার ভালো করে কষতে থাকুন এরকম তেল ছাড়া না পর্যন্ত। এবার মশলাটা আমাদের দিয়ে দিন। মশলা দিয়ে আরেকটু কষে তারপরে দিয়ে দিন সয়াবিনগুলো। সয়াবিনটা দিয়েও 5 মিনিট মতন কষুন, তারপরে দিন জল।
ফুটে এলে তাতে দিয়ে দিন ডিমগুলো। এবার দিন গরম মশলা গুঁড়ো। ওপর থেকে একটু কাঁচা লঙ্কা আর ধনেপাতা ছড়িয়ে 5 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিন। তৈরি হয়ে গেছে আপনাদের সয়াবিন দিয়ে ডিমের কারি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।